নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের শোনাবো আজ থেকে 100 বছর আগেকার জীবনের গল্প। শতবর্ষ আগের জীবনযাত্রা। তখনকার দিনে জীবন শুরু হতো সূর্যের আলো ফোটার আগেই। তখন ইলেকট্রিসিটি ছিল না, তাই অন্ধকার রাতে কুপি বা লণ্ঠনের আলোয় গৃহস্থালির কাজ চলত। গ্রামের রাস্তা ছিল কাঁচা ধুলোয় ভরা। মানুষ পায়ে হেঁটে, গরুর গাড়িতে বা পালকিতে যাতায়াত করত। প্রতিটি বাড়ির উঠোনে থাকত তুলসী গাছ আর মাটির তৈরি গোলা, যেখানে ধান ভরে রাখা হতো। হাটবাজার ও জীবিকা। সপ্তাহে একদিন বসত হাট। এটি ছিল শুধুমাত্র কেনাবেচার জায়গা নয়, বরং গ্রামের মানুষের মিলনস্থল। চাষিরা তাদের উৎপাদিত ফসল যেমন ধান, পাট, সরিষা আর সবজি নিয়ে আসতো। নদীর ধারে জেলেরা তাদের ধরা মাছ সাজিয়ে বসত। কুমোরেরা মাটির হাঁড়ি পাতিল বিক্রি করত আর কামাররা লোহার জিনিসপত্র নিয়ে আসতো। সে সময় জীবিকা ছিল প্রকৃতির উপর নির্ভরশীল। চাষিরা লাঙল দিয়ে মাটি চাষ করত আর বৃষ্টির উপর নির্ভর করে ফসল ফলাতো। তখন রাসায়নিক সার বা কীটনাশক ছিল না, তাই ফসল হতো সম্পূর্ণ প্রাকৃতিক। কৃষকের জীবন ছিল কঠোর পরিশ্রমের। শিক্ষা ব্যবস্থা ও খেলাধুলা। সে সময় আধুনিক স্কুল খুব কম ছিল। বেশিরভাগ ছেলেমেয়েদের পড়ালেখা শুরু হতো গুরুমশাইয়ের পাঠশালায়। পাঠশালা মানে কোনো বিলাসবহুল ভবন নয়, বরং গাছের নিচে বা গ্রামের কোনো বড় বাড়িতে খোলা জায়গায় পড়াশোনা চলত। গুরুমশাই একটি মাদুর পেতে বসতেন আর তার সামনে বসে থাকত ছেলেমেয়েরা। গুরুমশাই তালপাতার উপরে খড়িমাটি দিয়ে অক্ষর লেখা শেখাতেন। তারা শুধু অক্ষর জ্ঞানই দিত না, বরং নৈতিক শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ আর জীবনের নানা বিষয় সম্পর্কে শোনাতেন, শেখাতেন। তখনকার খেলাধুলা মানেই ছিল খোলা মাঠে খেলা। তখন স্মার্টফোন বা ভিডিও গেম ছিল না। ছেলেরা দল বেঁধে খেলতো ডাঙ্গুলি, কাবাডি বা গোল্লা ছুট। মেয়েরা খেলতো এক্কা দোক্কা, পুতুল খেলা আর লুকোচুরি। বাঁশ দিয়ে তৈরি লাঠি, মাটি দিয়ে তৈরি মার্বেল আর পুরনো ছেঁড়া কাপড় দিয়ে বানানো বল ছিল তাদের খেলার সরঞ্জাম। এই খেলাগুলো শুধু বিনোদন ছিল না, বরং তাদের শারীরিক সুস্থতা আর সামাজিক বন্ধনও দৃঢ় করত। দুর্গাপূজা ও মেলা। সে সময় দুর্গাপূজা ছিল এক ভিন্ন অভিজ্ঞতা। তখন থিমের কোনো প্রচলন ছিল না। গ্রামের জমিদার বাড়ি বা বড় কোনো মন্দিরে পুজো হতো। পুজো মানেই ছিল গ্রামের সবাই মিলে মিশে এক হয়ে আনন্দ করা। প্রতিমা তৈরি হতো সম্পূর্ণ হাতে। পূজার সময় বসত বিরাট মেলা। কাঠের ঘোড়া, মাটির পুতুল আর বাঁশের বাঁশিতে ভরে উঠত মেলার মাঠ। সার্কাস আর যাত্রাপালা ছিল মেলার মূল আকর্ষণ।
আজ থেকে ১০০ বছর আগের সেই দিনগুলো হয়তো আর ফিরে আসবে না, কিন্তু সরলতা আর ভালোবাসার গল্পগুলো আজও আমাদের মনে এক অন্যরকম শান্তি এনে দেয়। তাদের জীবন ছিল সীমিত পরিসরে, কিন্তু তারা বাঁচত এক অন্যরকম সুর আর ছন্দে, যেখানে আনন্দ, শিক্ষা আর মানবিক সম্পর্ক ছিল জীবনের সবচেয়ে বড় সম্পদ। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।